আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনারা একজন কালো জাদুকরকে চিনতে পারবেন, কিভাবে বুঝতে পারবেন আপনার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি কালো জাদুকর কিনা। এটি বোঝার জন্য বেশ কিছু পদ্ধতি আছে। সন্দেহ হলে আপনারা সেই পদ্ধতিগুলোর অনুসরণ করবেন। সেরকম দশটি পদ্ধতি নিয়ে আলোচনা করব আজকের পুরো ভিডিওতে। প্রথমত, কালো জাদুকর আপনাকে আপনার নাম এবং আপনার মায়ের নাম জিজ্ঞেস করবে। সে আপনাকে বাবা কিংবা পরিবারের অন্য কারো নাম জিজ্ঞেস করবে না। আপনি যদি কোনো কবিরাজ বা হুজুরের কাছে যাওয়ার পর সে আপনাকে আপনার নিজের নাম এবং আপনার মায়ের নাম জিজ্ঞেস করে, তাহলে বুঝে নেবেন সেই লোকটি কালো জাদুকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন একটি হাদিসও কেউ দেখাতে পারবে না যেখানে তিনি সমস্যা সমাধানের জন্য কাউকে তার নাম এবং তার মায়ের নাম জিজ্ঞেস করেছেন। যারা এসব জিজ্ঞেস করে তারা আসলে মানুষ না, তারা হলো মানুষরূপী শয়তান। এখন আপনাদের মনে হতে পারে এ ধরনের লোকেরা কেন মায়ের নাম জিজ্ঞেস করে? এর পেছনে একটা কারণ আছে। চলুন এবার সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা অনেকেই জানি না আমাদের সবার সাথেই কারিন নামের একটা করে জিন আছে। আমাদের জন্মের পর মুহূর্ত থেকেই এই জিন আমাদের সাথে নিযুক্ত হয়ে যায়। এই জিনের কাজই হলো মানুষকে খারাপ কাজ করতে প্ররোচিত করা। আপনার ঈমান যত মজবুত হয় এই জিন তত দুর্বল হতে থাকে, আর আপনার ঈমান যত দুর্বল হয় এই জিন তত শক্তিশালী হতে থাকে। এই জিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও ছিল। সাহাবীরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন, তখন তিনি বলেছিলেন, আমার সাথেও কারিন আছে, তবে সে মুসলমান হয়ে গেছে। অর্থাৎ এই কারিন সকলের সাথে আছে এবং এই জিন সর্বদা আমাদেরকে লাঞ্ছিত করতে চায়। কারিন চায় আমরা যেন নিজের বাবার নাম ভুলে যাই এবং মায়ের পরিচয়ে পরিচিত হই। ইসলামে যেহেতু বংশধারা বাবার থেকেই হয়, অর্থাৎ সন্তান বাবার পরিচয়ে পরিচিত হয়, সেটি নস্যাৎ করতেই কারিন এমনটা করে থাকে। কালো জাদুকররা যেটা করে তা হলো তারা কারিন জিন এর সাথে যোগাযোগ করে, তার সাথে একটা চুক্তি করে। এই ব্যাপারটিকে ইলুমিনাটি জগতে নিজের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দেওয়া বলে। এর অর্থ হচ্ছে শয়তান আর কালো জাদুকরের মাঝে একটি চুক্তি হয়, যার ভিত্তিতে জাদুকর জাদু করে থাকে। জাদুকর শয়তানকে বলে, আমি এভাবে এভাবে এই ব্যক্তির ক্ষতি করব আর তুমি এভাবে এভাবে আমাকে সাহায্য করবে। প্রিয় দর্শক, এইটুকু তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে শয়তানের সাথে চুক্তিবদ্ধ হয়ে ক্ষতি ছাড়া ভালো কিছু কখনোই হতে পারে না। কারণ যাই হয়ে যাক না কেন, শেষ পর্যন্ত শয়তান আপনার ক্ষতি করেই ছাড়বে। দ্বিতীয়ত, কালো জাদুকর আপনার কাছে আপনার ব্যবহৃত জিনিস চাইবে। সে এমন জিনিস খুঁজবে যাতে আপনার ঘাম রয়েছে। সে হয়তো খুব স্বাভাবিকভাবেই বলবে, তুমি কালকে রাতে যে জামাটা পরেছিলে সেটা নিয়ে আসো তো। কেউ যদি আপনার চিকিৎসা করাতে এসে আপনার কাছে এভাবে ব্যবহৃত জিনিসপত্র চায়, বিশেষ করে আপনার ঘাম বা চুল আছে এমন কিছু চায়, তাহলে বুঝে নেবেন সে নিশ্চিতভাবেই Black Magician, কালো জাদুকর। তৃতীয়ত, তারা আপনার কাছে নির্দিষ্ট কোনো রঙের প্রাণী চাইবে, যেমন কালো কাক, কালো ছাগল, কালো মোরগ, কালো দুম্বা, কালো বাদুড় ইত্যাদি। মোট কথা, কালো কোনো প্রাণী চাইলে বুঝবেন অবশ্যই এখানে কোনো গণ্ডগোল আছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেননি যে তোমাদের কালো ছাগলই কোরবানি দিতে হবে, অথবা তিনি কখনো কাউকে বলেননি কাক নিয়ে আসতে। এ ধরনের প্রাণীকে কোরবানির কথা কালো জাদুকররাই চালু করেছে। তাই কেউ যদি কোনো নির্দিষ্ট রঙের প্রাণী বা প্রাণীর কোনো অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আসতে বলে অথবা এ ধরনের অদ্ভুত কিছু চায়, তাহলে বুঝে নেবেন সে ব্যক্তি নিঃসন্দেহে একজন কালো জাদুকর। কালো জাদুকর চেনার চতুর্থ উপায়টি হলো, তারা আপনাকে তাবিজ লিখে দিয়ে বলবে সেটিকে খুলে না দেখতে অথবা কোথাও পুঁতে ফেলার জন্য। বেশিরভাগ ক্ষেত্রেই এ ধরনের তাবিজগুলোতে ভালো কিছু লেখা থাকে না। কালো জাদুকররা আপনার ক্ষতি করার জন্যই এই তাবিজগুলো ব্যবহার করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এসব তাবিজে আজব আজব সব সংখ্যা লেখা থাকে। অনেক ক্ষেত্রে কোরআনের আয়াতও লেখা থাকে, কিন্তু সেগুলো লেখা হয় অপবিত্র বা নোংরা জিনিসপত্র ব্যবহার করে, নাউযুবিল্লাহ। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেখতে কোরআনের আয়াতের মতো মনে হলেও আসলে সেখানে আরবিতে আজে বাজে কিছু লেখা আছে। আর যদি আমি ধরেও নেই যে তাবিজের মধ্যে কোরআনের আয়াতই লেখা আছে, তাহলে আপনাদের কাছেই আমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের এভাবে কোরআনের আয়াত লিখে তাবিজ বানিয়ে সেটা গলায় পরে থাকতে শিখিয়েছেন? কোনো হাদিস আছে? না, তিনি আমাদের এমনটা করতে বলেননি। কোরআন হচ্ছে পড়ার জন্য, এটা মানব জাতির জন্য আলোর দিশারি, হেদায়েতের জন্য পথ প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি এ থেকে জ্ঞান আহরণের জন্য, চিন্তা করার জন্য, পড়ার জন্য, উপদেশ গ্রহণ করার জন্য। কোরআন এর আয়াতকে তাবিজ বানিয়ে সেটাকে গলায় পরে রাখার বিধান ইসলামে নেই। তাই আপনারা সকলে তাবিজ থেকে দূরে থাকুন। আপনাদের কাছে যদি কোনো তাবিজ থেকেও থাকে, তবে আজই সেটাকে সঠিক উপায়ে নষ্ট করে ফেলুন। কালো জাদুকর চেনার পঞ্চম উপায়টি হলো, তারা অস্পষ্টভাবে জাদুমন্ত্র পড়ে। এছাড়া তারা যদি কোনো সূরা পড়ে, তাহলে দেখবেন সেটা শুরুতেই স্পষ্ট করে পড়লেও আস্তে আস্তে এমনভাবে ফিসফিস করা শুরু করবে যে আপনি আর বুঝতেও পারবেন না তারা কি পড়ছে। ওই মুহূর্তে তাদেরকে জিজ্ঞেস করলে তারা সবাই বলবে সূরাই তো পড়ছি, কিন্তু আসলে তারা সূরা পড়ে না। তারা সূরা দিয়ে শুরু করলেও কিছুক্ষণ পরই ফিসফিস করে আপনার উপর বিভিন্ন জাদুমন্ত্র প্রয়োগ করে। কেউ যদি সত্যিকার অর্থে সূরা পড়তে চায়, তার কিন্তু সেটা জোরে পড়লে কোনো অসুবিধা হওয়ার কথা না। জোরে পড়লে যার জন্য পড়া হচ্ছে সেও সঠিকভাবে জানতে পারবে যে লোকটি কি আল্লাহর নাম নিচ্ছে নাকি অন্য কারো নাম নিচ্ছে। তাই যদি কাউকে দেখেন এভাবে আপনার উপর ফিসফিস করে সূরা বা অন্য কিছু পড়ছে, বুঝে নেবেন অবশ্যই সেখানে কোনো একটা ঘাপলা আছে। এ ধরনের ব্যক্তির কালো জাদুকর হওয়ার সম্ভাবনাই বেশি। কালো জাদুকর শনাক্ত করার ষষ্ঠ উপায়টি হচ্ছে, এরা আপনাকে বিভিন্ন জিনিস দেবে। এই জিনিসপত্রগুলো হতে পারে চারকোনা, পঞ্চভুজ, র্যান্ডম কিছু সংখ্যা বা লেখা।
সহজ কথায় বলতে গেলে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তাই এগুলো যদি কেউ করে নিঃসন্দেহে সে একজন কালো জাদুকর। সপ্তম উপায়টি হচ্ছে, কালো জাদুকররা আপনাকে অন্ধকার ঘরে থাকতে বলবে এবং তিন বা পাঁচ দিন অন্য কারোর সাথে কথা বলতে নিষেধ করবে। তারা আপনাকে বলবে অন্ধকার ঘরে থাকতে, কারোর সাথে কোনো রকম কথাবার্তা না বলতে। এক কথায় বলতে গেলে তারা আপনাকে সমাজ থেকে একদম বিচ্ছিন্ন থাকতে বলবে। যে ব্যক্তি এভাবে একা একা থাকবে, শয়তান তো তার উপর ভর করবেই। কালো জাদুকরদের এগুলো বলার কারণ হচ্ছে তারা চায় যেন খারাপ জিন দিয়ে আপনার উপর প্রভাব বিস্তার করতে পারে। এসব বলার মাধ্যমে এই চেষ্টাটি তারা করে থাকে। কালো জাদুকর চেনার অষ্টম উপায়টি হলো, তারা আপনাকে তিন দিনের জন্য পানি স্পর্শ না করতে বলবে। এর অর্থ হচ্ছে সেই জাদুকর আপনার পেছনে খ্রিস্টান জিন লাগিয়ে দিতে চাচ্ছে। শুনে বিশ্বাস হতে না চাইলেও ব্যাপারটা সত্যি। কালো জাদুর মাধ্যমে কিছু বিশেষ পদ্ধতি অবলম্বন করে যে কারো পেছনেই এ ধরনের খারাপ জিন লাগিয়ে দেওয়া যায়। আপনি স্বাভাবিকভাবেই চিন্তা করে দেখুন, একজন মুসলমানের পক্ষে কি সম্ভব তিন দিন পানি স্পর্শ না করে থাকা? তাকে তো নামাজ পড়তে হবে, অজু করতে হবে। আপনি অজুর কথা বললেও কালো জাদুকররা আপনাকে পানি থেকে দূরে থাকতে বলবে। মোট কথা, কেউ যদি আপনাকে পানি থেকে দূরে থাকতে বলে তাহলে বুঝে নেবেন সে লোকটি একজন কালো জাদুকর। এবার আসুন নবম উপায়টি সম্পর্কে জেনে নিই। নবম উপায়টি হলো, তারা আপনাকে মাটিতে কিছু দাফন করতে বলবে বা কোনো কিছু পুড়িয়ে ফেলতে বলবে অথবা এই ধরনের অন্য কিছু করতে বলবে। তারা বলবে, আপনি আমার থেকে এই পুটলিটা নিয়ে যান, এটা আপনার বাসার সামনে মাটিতে পুঁতে ফেলুন, অথবা কোনো একটা জিনিস দিয়ে বলবে এটা সন্ধ্যায় বা সকালে আগুনে পুড়িয়ে ফেলবেন। এ ধরনের কিছু যদি কেউ বলে তাহলে বুঝে নেবেন এটা ভয়ঙ্কর কালো জাদুর একটা অংশ, কেননা ইসলাম ধর্মে এ ধরনের কোনো বিধান নেই। আসলে এই ব্যাপারটা কমন সেন্সেরই বিষয়, কিন্তু অনেক সময় হয় কি, আমাদের সামনে এত বড় বিপদ চলে আসে যে আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন অন্য কোনো উপায় না পেয়ে যে যা বলে তাই আমরা করতে শুরু করে দিই। ওই সময় আমাদের কমন সেন্সও কাজ করে না। আর এই কারণেই কেউ যদি কোনো কিছু দিয়ে মাটিতে দাফন বা পুড়িয়ে ফেলতে বলে, আমরাও বোকার মতো সেসব করে ফেলি। এটি একদমই উচিত নয়। যে আপনাকে এগুলো বলবে তার যত বড় দাড়ি থাকুক না কেন, সে যত বড় হুজুরি হোক না কেন, নারী হলেও সেই নারী যত পর্দাশীলই হোক না কেন, এই ধরনের ওয়াজ, এই ধরনের কাজ যদি কেউ আপনাদেরকে করতে বলে তাহলে নিঃসন্দেহে বুঝে নেবেন সেই লোকটি একটা বদলোক, একটা কালো জাদুকর। এবার আসুন কালো জাদুকর চেনার দশম উপায়টি বলি। কালো জাদুকর আপনার নাম বা ব্যক্তিগত এমন সব তথ্য বলবে যেগুলো আপনি তাকে জানাননি। এছাড়া সে গায়েবের খবর জানারও দাবি করবে। নাউযুবিল্লাহ। কেউ যদি আপনাকে দেখে আপনার অতীত বলে দেয় তাহলে বুঝে নেবেন সে একজন কালো জাদুকর। আসলে কালো জাদুকর ওই সময়ে আপনার কারিন জিনের সাথে যোগাযোগ করে এবং তার থেকেই কিছু তথ্য জেনে নেয়। সব যে জানতে পারে তা না, যৎসামান্য কিছু জেনে নেয়।
এটা নির্ভর করছে ওই কালো জাদুকর কতটা স্ট্রং। সে যদি শক্তিশালী কালো জাদুকর হয় তাহলে অনেক তথ্য বলে দিতে পারবে। তাই এরা যত নিখুঁত তথ্য বলবে বুঝবেন সে ততই বিপজ্জনক। অর্থাৎ কালো জাদুকর তার জিনকে আপনার কারেন্ট জিনের কাছে পাঠায় এবং তার সাথে কানেক্টেড হয়েই মূলত আপনার অতীতের তথ্য সংগ্রহ করে। কল্পনা করুন আপনি কোনো হুজুরের কাছে গেলেন, হুজুর আপনাকে বললেন তুমি পরশুদিন রাতে বাথরুমে পা পিছলে পড়ে গিয়েছিলে না? আপনি এটা শোনা মাত্র অবাক হয়ে যাবেন, কারণ এই ঘটনা সম্পর্কে আপনি আর কাউকে বলেননি। এরপর সে আপনার অতীতের এমন আরও কয়েকটি ঘটনা বলবে, আপনি এসব শুনিয়ে একদম মুগ্ধ হয়ে যাবেন। এই লোককে আপনি অন্ধের মতো বিশ্বাস করতে শুরু করবেন। বিশ্বাস করুন, এমনটা সবার ক্ষেত্রে ঘটবে। অতীতের এমন কোনো তথ্য যদি সে আপনাকে বলে দেয় যেটা আপনি কাউকে বলেননি, তাহলে আপনি তো তার মুরিদ হয়ে গেছেন। আর তখনই সে আপনার ভবিষ্যৎ সম্পর্কে বলতে শুরু করবে। প্রিয় দর্শক, কত ভয়ঙ্কর বিষয় চিন্তা করেছেন। এ ধরনের ব্যক্তিরা ভবিষ্যৎ সম্পর্কে যা যা বলবে তার সবই কিন্তু বানোয়াট। কারণ কালো জাদু দিয়ে অতীত জানা গেলেও ভবিষ্যতের একটা ছিটাফোটাও জানা সম্ভব না, যেটা মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছুই জানে না। কারিন জিন শুধুমাত্র তাকে আপনার অতীত সম্পর্কে জানিয়েছে, ভবিষ্যৎ কি হবে সেটা হতেই পারে না। বরং সে আপনাকে মোহগ্রস্ত করতেই তার নিজের মতো কিছু ভবিষ্যৎ বলে দিচ্ছে, অথবা ভবিষ্যতে ভয়ঙ্কর কিছু বলে আপনাকে আতঙ্কিত করতে চাইছে। কালো জাদুকররা আপনার মনের অবস্থাও জানে না, কিন্তু এমন ভান করবে যে আপনার ভিতরে কি ঘটছে তার থেকেও সে বেশি জানে। আসলে সে আপনার মনের ধারণা কিছুই জানে না। ওই কারিন জিন থেকে যতটুকু জানতে পেরেছে তাই সে বলছে। আপনার জীবনে বাহ্যিকভাবে ঘটা জিনিসগুলো সম্পর্কেই সে জানে, এছাড়া আর কিছুই সে জানে না। সুতরাং কোনো মানুষ যদি আপনাকে আপনার অতীত বলা শুরু করে এবং ভবিষ্যৎ সম্পর্কে জানার দাবি করে, তাহলে বুঝে নেবেন সে নিঃসন্দেহে একজন কালো জাদুকর। মহান আল্লাহ মুসলিম উম্মাহকে এই সকল ভয়ঙ্কর ফিতনাবাজ Black Magician কালো জাদুকরের হাত থেকে রক্ষা করুক, আমিন। ভিডিও সর্বশেষ বলবো, সূরাতুল ফাতিহা, সূরাতুল ফালাক, সূরাতুন নাস হচ্ছে যাবতীয় কালো জাদুর হাত থেকে রক্ষা পাওয়ার শ্রেষ্ঠ আমল। আল্লাহ আমাদের বেশি বেশি সূরা নাস এবং ফালাক পাঠ করার তৌফিক দান করুক। এর পাশাপাশি সূরা ফাতিহা আপনাকে শিফা দান করবে, আমিন।